তুই এই সেই করে পাইলি জানো?
চাচা রাস্তায় ফেলাম।
রাস্তায় রাস্তায় আমারও টাকাটা রাস্তায় হারিয়ে করছি। তুই আমার ছেলের মতো, এবার এখানে বাপের মতো, নাতি ছেলের মতন, পোতা ছেলের মতন, পুত্রের মতন, নাতির মতন, বোনের মতন করছি। টাকাটা ওই সব বলো টাকা বলো তাই না? এই তো তাহলে তো মিলে গেছে।
হ্যাঁ চাচা, আমার সব টাকা।
বলছি তোর ওটা হারিয়েছে টাকা, মানে আমারও হারিয়েছে টাকা, তুই পাইছিসও টাকা। সব ক টাকার লোক জানি?
চাচা পাঁচশো আর এক হাজার টাকা।
এই দেখো মিলে গেল রে, মিলে গেল। বলছি টাকা কটা আবার স টাকা কটা আবার দিবি একটু।
চাচা তোমার দুঃখে আমার হাসি মন চাচ্ছে, তাহলেও আমি জানতাম তুমি ঠকবাজ চাচা, কারণ আমি তোমার চিনি।
এ সবুজ ছেলে ঠকবাজ কমিটি হলাম।
তা কি
এ আমার এই বয়সটা কিন্তু আর এই বয়স কিন্তু আর দাঁড়িয়ে বাকি রে, বাতাসে বাকি রে। সবুজ ছেলে আবার টাকা হারিয়েছে, আবার তুমি বড় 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 কথা করছো।
আমি যেই কইছি পনেরো হাজার টাকা, সেই তুমি কাছ চাও যে টাকা আমার হারিয়েছে। এত সময় তো তুমি একবারও বলোনি যে তোমার ক টাকা।